আইসিসির বর্ষসেরা টেস্ট ক্রিকেটার নির্বাচিত হয়েছেন ভারতীয় পেসার জসপ্রীত বুমরাহ। আর বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটারের স্বীকৃতি পেয়েছেন আফগানিস্তানের আজমতউল্লাহ ওমরজাই। আর বর্ষসেরা নারী ক্রিকেটারের খেতাব জিতেছেন ভারতের স্মৃতি মান্ধানা। ইনজুরি থেকে ফিরে গেল বছর টেস্ট ক্যারিয়ারের সেরা সময় কাটিয়েছেন ভারতীয় পেসার জসপ্রীত বুমরাহ। মাত্র তেরো ম্যাচ খেলে চোদ্দ দশমিক নয় দুই গড়ে নিয়েছেন একাত্তর উইকেট। সাদা পোশাকে এক মৌসুমে তার চেয়ে কম গড়ে সত্তর উইকেট নেয়ার কীর্তি নেই আর কোনো ক্রিকেটারের। তার ইকোনমি রেটও ছিল মাত্র দুই দশমিক নয় ছয়। সবশেষ বোর্ডার গাভাস্কার ট্রফিতে বত্রিশ উইকেট নিয়ে হয়েছেন সিরিজ সেরাও। এদিকে দু হাজার চব্বিশ সালে ওয়ানডে ফরম্যাটে বল ও ব্যাট হাতে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন আফগান অলরাউন্ডার আজমতউল্লাহ ওমরজাই। চোদ্দ ম্যাচে বাহান্ন গড়ে এক সেঞ্চুরি ও ফিফটিতে করেছেন চারশো সতেরো রান, উইকেট নিয়েছেন সতেরোটি।